মুসলিম, সহিহ মুসলিমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহু। হে মানুষেরা, হে আমার উম্মত, হে আমার আদরের উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং ইস্তিগফার করো। কারণ হচ্ছে ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররা, কেননা আমি বিশ্বনবী দৈনন্দিন আল্লাহর কাছে একশত বার ইস্তিগফার পাঠ করি। বলেন, নবী কয়শো বার ইস্তিগফার পড়ে? দৈনন্দিন একশত বার ইস্তিগফার পড়ে। অথচ নবীর কোনো গুনাহ আছে? বলেন, নবীর কোনো গুনাহ আছে? তারপরে নবী দৈনন্দিন কতবার ইস্তিগফার পাঠ করে? একশত বার। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজ পড়তে পড়তে আপনার পা মোবারক ফুলে ফেলেছেন। আপনি নামাজ পড়তে পড়তে আপনার পা মোবারক ফুলে গিয়েছে, আপনি কেন তো নামাজ পড়েন, এত কেন কান্নাকাটি করেন? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। অথচ ইয়া রাসূলুল্লাহ, আপনার পূর্বের এবং পরের যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিয়েছেন, আপনার কোনো গুনাহ নাই। তারপরেও কেন আপনি এত রুকু করেন, এত সিজদা করেন, এত কেন রোনাজারি করেন, এত কেন কান্নাকাটি করেন? আল্লাহ রাসূল দেখেন কি উত্তর দিয়েছে। আল্লাহ রাসূল বলেন, হে আমার বিবি আয়েশা, জেনে রাখো, আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা, আমি কি আল্লাহ পাকের কৃতজ্ঞ বান্দা হব না? কি বললেন বলেন, আমি কি আল্লাহ পাকের কৃতজ্ঞ বান্দা হব না? রাসূলের কোনো গুনাহ নাই, কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। তারপর দৈনন্দিন একশো বার ইস্তেগফার পাঠ করেছে, তওবা করেছে। আল্লাহ পাক চান না কোনো বান্দাকে জাহান্নামে দিতে। বলেন চান? আল্লাহ পাক এত আদর করে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ পাক কখনো চান না আমরা জাহান্নামে যাই, কখনো চান না। এক বৃদ্ধ রাসূলের দরবারে আসলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন কোনো গুনাহ করি নাই, জিনা করছি, ব্যভিচার করছি, চুরি করছি, সব গুনাহ করছি, এমন কোন গুনাহ নাই যেটা আমি করি না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাকে মাফ করবে? রাসূল বললেন, তুমি কি মুসলমান হয়েছো? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়ে গেলাম। সবাই বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাক্ষ্য দিলাম এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আপনি হচ্ছেন আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। এই কথা যখন বৃদ্ধ বলল, আল্লাহ তাআলা বললেন, হে ব্যক্তি, হে আমার সাহাবী, শুনে রাখো, তুমি যত জিনা করছো, ব্যভিচার করছো, যত কিছু করেছো, আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। সমস্ত গুনাহ কি করে দিয়েছে?